So hello and how are you doing all escapers? I am Shubham and welcome back to my channel Need An Escape. Hope you guys are doing absolutely fine. Very good morning, good morning from Krabi. আমরা এখন ক্রাবিতে রয়েছি। যদিও আজকে সেরকম ভাবে ক্রাবিতে কোনো কাজ নেই, এটা হচ্ছে ক্রাবিতে ডে টু। এখানে আমরা সাড়ে বারোটায় চেক আউট করে যাবো। এখন এগারোটা সাড়ে এগারোটার মতো বাজছে। তাই কালকে যে এখানে বাম্বু রিসোর্ট বলে যে জায়গাটাতে আমরা মানে ব্রেকফাস্ট করতে এসেছিলাম, আজকেও ঠিক সেম জায়গাতেই এসেছি ব্রেকফাস্ট করতে। অ্যান্ড এই ব্রেকফাস্টের পরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো ফিফির উদ্দেশ্যে। We are all set, bag tag সব গোছানো আছে, হোটেলে রেখে এসেছি। সাড়ে বারোটায় চেক আউট, চেক আউট করে আমরা বেরিয়ে যাবো। যদি দুটোর সময় ফেরি আছে। তো আমরা এখন krabi থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি ফিফির উদ্দেশ্যে। ফিফি যাওয়ার জন্য কিন্তু krabi থেকে আমাদেরকে ফেরি নিতে হবে। ফেরি টাইম অ্যাকচুয়ালি দুটোর সময়, but by one thirty P M ferry যেখান থেকে ছাড়ে আর কি, সেইখানে আমাদেরকে পৌঁছে যেতে হবে। সো আমরা ওইদিকেই যাচ্ছি। Krabi was good, now we are heading towards Phi Phi. তো আমাদের ভ্যান চলে এসছে, এখান থেকে আমরা আওনাং ট্রান্সফারে যাব।
তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এই krabi থেকে phi phi আইল্যান্ড পৌঁছানোর একমাত্র অপশনই হলো ফেরি ট্রান্সফার, যার টিকিট কিনা আপনারা টুয়েলভ গো এশিয়া অ্যাপ থেকেই অনলাইনেই কেটে নিতে পারবেন, ঠিক যেমনটা আমরা করেছি আর কি। এছাড়াও আপনাদের প্রত্যেকেরই নিজ নিজের হোটেল বা রিসোর্ট থেকে ক্রাবির ক্লং জিলাত পিয়ার অবধি এসি ভ্যান ট্রান্সফারটাও কিন্তু এই ফেরির টিকিটের সাথেই ইনক্লুডেড থাকবে। সো আলাদা করে আপনাদেরকে আর কোনো রকম ক্যাব বুক করতে হবে না হোটেল থেকে পিয়ারে যাওয়ার জন্য। রাস্তার বাম দিকে সবুজ গাছপালা ও সাথে পাহাড়ে ঘেরা krabi আইল্যান্ডের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং ডান দিকে দুটো ঘুমন্ত টুরিস্টকে দেখতে দেখতে অবশেষে পৌঁছেই গেলাম ক্রাবির পাক ক্লং জিলাত পিয়ারে তথা ফেরিঘাটে।
তো আমরা krabi যে পিয়ার, যেখান থেকে আমাদের ফিফির জন্য ফেরি ছাড়বে, সেই জায়গায় পৌঁছে গেছি। জায়গাটা বেশ সুন্দর কিন্তু। অলমোস্ট এক ঘন্টার মতো লাগলো, তো পৌঁছে গেছি আমরা। এক্স্যাক্ট বোট টাইম হচ্ছে দুপুর তিনটে, চেক ইন হচ্ছে দুটো থেকে তিনটের মধ্যে আমাদেরকে চেক ইন করতে হবে এখানে। সো আমরা এখন যাচ্ছি আর কি অ্যারাইভালের দিকে। চেক ইন হয়ে গেছে, জাস্ট লাইক এয়ারপোর্টের মতোই সব সিস্টেম এখানে আর কি। ওকে, এই যে এখানে হচ্ছে অ্যারাইভালস লেখা রয়েছে, এটা হচ্ছে পিয়ার, এখান থেকেই ফেরি নিতে হবে ফিফি যাওয়ার জন্য। এই যে welcome to Phi Phi island, ইনফরমেশনও দেওয়া রয়েছে, একটু দেখে নেবেন আর কি স্ক্রিন পজ করে।
এইদিকে অ্যারাইভাল, ডিপার্চার, তোমার ডান দিকে যেতে হবে, আমরা ডিপার্চারের দিকে যাচ্ছি আর কি। তো লাইফে ফার্স্ট টাইম এরকম ফেরিতে করে ট্রান্সফার এক্সপিরিয়েন্স নিতে চলেছি। I don't know আপনারা কারা কারা এই জিনিসগুলো করেছেন, যদি করে থাকেন বা যারা থাইল্যান্ড এসেছেন আগে হয়তো অবশ্যই তারা করেছেন। আমার তো ফার্স্ট টাইম, সো আমি আমার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। অ্যাজ অফ নাও এটা তো ভালোই লাগছে, বাট দেখা যাক কি হয় এরপরে। Okay, let's go let's go.
So এইবারে আমরা ফেরিতে উঠে আমাদের লাগেজগুলোকে এক এক করে চেক ইন করিয়ে নেব।
এই মোটামুটি বোট, তো আমি একবার দেখিয়ে দিচ্ছি ঘুরে, এখান থেকে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি পুরোটাই ঘুরে। এটা হচ্ছে বোটের সামনের জায়গাটা, এই মোটামুটি এরকম ককপিট, এখান থেকে নিচেও যাওয়া যাবে। আবার পিছনের দিকেই চলে যাচ্ছি, জাস্ট দেখানোর জন্য এসেছিলাম সামনের দিকটা।
ভেতরে প্রবেশ করতেই কিন্তু রাইট সাইডেই চোখে পড়বে যাত্রীদের লাগেজ স্টোর করার জায়গা। আর এই হলো মোটামুটি ফেরির ওপরতলার সিটিং অ্যারেঞ্জমেন্ট, এবং এখানে কিন্তু এয়ার কন্ডিশনারও রয়েছে। তো এইবারে চট করে চলুন একবার দেখে নেওয়া যাক নিচের তলার সিটিং অ্যারেঞ্জমেন্টটাও।
সেখানে কিন্তু নিচেও বসার জায়গা রয়েছে অ্যান্ড ওপরেও রয়েছে, টয়লেট আছে এখানে, সো আপনাদের সুবিধা হবে। টয়লেটটাও দেখিয়ে দিলাম আমি। তো সো আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে ফিফির উদ্দেশ্যে। সো let's go, দেখা যাক কতক্ষণ সময় লাগে, জানাচ্ছি আর কি পৌঁছে।
তো আমরা অলমোস্ট পৌঁছে গেছি ফিফি আইল্যান্ডের দিকে।
তো ঘন্টা দুয়েক আন্দামান সমুদ্রের বুক চিরে আমাদের ফেরি বা বোট ফাইনালি এসে পৌঁছালো ফিফি আইল্যান্ডে। ফিফি আইল্যান্ডের কাছাকাছি পৌঁছতেই সমুদ্রের জলের কালার কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিল। যদিও আমার এই সিক্সটিন is to nine ইঞ্চি স্ক্রিনে জানি না সেই কালার আপনাদের কাছে কতটা স্পষ্ট তুলে ধরতে পারছি, তবে খালি চোখে কিন্তু সমুদ্রের সেই সবুজ রং ছিল ভীষণ প্রিয়।
তো আমরা পৌঁছে গেছি আর কি ফিফি আইল্যান্ডে বোট রাইড করে। তো অ্যাকচুয়ালি বেশ সুন্দর, মানে এই রাইডের এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব সুন্দর। আপনারা অবশ্যই এদিকে আসলে, krabi আসলে ফেরি ট্রান্সফার নিয়ে আসুন, খুব ভালো লাগবে, জাস্ট দারুণ আর কি। আর জলের কালার এত সুন্দর এখানে, জাস্ট বলে বোঝাতে পারবো না নিজের চোখে না দেখলে। জানি না দেখা যাচ্ছে হয়তো, পুরো গ্রিন, লাস্ট গ্রিন কালারের ওয়াটার আর কি। এখানে ঢুকতেই কিন্তু আমাদেরকে টোয়েন্টি ফাইভ করে পে করতে হলো ফর এন্ট্রি ফি। এবারে we are heading towards the hotel. আমাদের অ্যাকচুয়ালি পানমানে হোটেল বুক করা আছে, তো আমরা এখান থেকে হোটেলের দিকে যাবো এখন। আর অলমোস্ট বিকেল হয়ে গেছে, চারটে পার হয়ে গেছে এখন, সাড়ে চারটে কি পৌনে পাঁচটা বাজছে। তো আজকের দিন তো অলমোস্ট এন্ড, মানে এইভাবেই চলে গেল। বাকি জানি না আছে কি করার আছে কি না আছে, পৌঁছে তারপরে বাকি কথা বলছি। ওকে, phi phi আইল্যান্ড কিন্তু বেশ জমজমাট, জানি না অন্য সময় কি থাকে, বাট এখন কিন্তু ফিফি আইল্যান্ড যথেষ্ট জমজমাট আছে। সো আমরা জাস্ট ব্যাগসটা রেখে দিয়ে তারপরে দেখি কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ লাঞ্চ এখনো বাকি রয়েছে আমাদের, লাঞ্চ করা হয়নি। এটা হচ্ছে পানমানে হোটেল, একদমই বিচের পাশে আমাদের এই হোটেলটা।
তো পিয়ার থেকে মিনিট পাঁচেক হেঁটেই আমরা পৌঁছে গেলাম আমাদের পানমানে হোটেলে। অ্যান্ড আজকের ব্লগ এইখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে ফিফি আইল্যান্ডের গল্প নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.